জিরো বাচ্চা থেকে মাংস উৎপাদন অথবা ডিম পর্যন্ত কিভাবে আপনি দেশি মুরগি লালন পালন করবেন, এই ভিডিওতে সম্পূর্ণভাবে আমি বিস্তারিত আলোচনা করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shamsul, আপনাদের শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দেশি মুরগি লালন পালন করবেন। এ দেখতে পাচ্ছেন আমাদের একটি দেশি মুরগির বাচ্চা আজকে হচ্ছে ফুটে বের হচ্ছে। তো আমরা এখন হচ্ছে বাচ্চাগুলোকে অনেক যত্ন করে এখান থেকে সংগ্রহ করব। এখন বাচ্চা যখন আপনার ফুটে, আপনারা যখন মুরগি দিয়ে বাচ্চা উচ্ছে বসাবেন, ওই বাচ্চাগুলো ফুটার পর আপনারা একটা বুডার তৈরি করে বুডারে নিয়ে আসবেন। তো আমরা একটা বুডার তৈরি করে দীর্ঘ কয়েকদিন পর, সাত আট দিন পর আমরা বাচ্চাটা বুডিং করেছি। এখানে দেখতে পাচ্ছেন বোর্ডিংয়ে আমরা কি মেডিসিন ব্যবহার করছি, মেডিসিন সম্পর্কে আজকে আলোচনা করব না। মেডিসিন নিয়ে আমরা আলাদা একটা টিউটোরিয়াল ভিডিও তৈরি করব। সে ভিডিওটি পাওয়ার জন্য শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। তো আমরা হচ্ছে এখন বাচ্চাগুলো যেহেতু বোর্ডিং করে আজকে প্রায় আট নয় দিন হয়ে গেছে, এখন কিছুদিনের মধ্যে আমরা হচ্ছে কালকের মধ্যেই এই বাচ্চাগুলোকে বোর্ডিং ঘর থেকে আলাদা করে আমরা বাচ্চাদের জন্য একটা খাঁচা তৈরি করেছি, ওই খাঁচার মধ্যে বাচ্চাগুলোকে উঠিয়ে দেব। তো দেখতে দেখতে আমরা বাচ্চাগুলোকে খাঁচার মধ্যে উঠিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। ওদের কালার কোয়ালিটি এবং ওদের গ্রোথটা মাশাআল্লাহ অসাধারণ। তো যারা ভিডিও দেখেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো দেখতে পাচ্ছেন ওদেরকে আমরা খাঁচার মধ্যে তুলে দিয়েছি। খাঁচায় মুরগি পালনের সুবিধা আপনাকে বলে বোঝানো যাবে না। খাঁচা কিভাবে মুরগি লালন পালন করতে হয় সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যাদের মুরগির বাচ্চা, যে কোনো মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আমাদের লোকেশন চাঁদপুর ফরিদগঞ্জ, অবশ্যই এর মধ্যে হলে আপনাকে আমরা ডেলিভারি দেওয়া পসিবল হবে, এর বাইরে হচ্ছে সম্ভব না। তো মুরগিগুলো দেখতে দেখতে বয়স হয়ে গেল প্রায় দেড় মাস প্লাস। এখন দেখতে পাচ্ছেন তাদের সাইজ এবং গ্রোথ মাশাআল্লাহ অসাধারণ সাইজ। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা হচ্ছে মুরগিগুলোকে আপনাদের মাঝে উপস্থিত উপস্থাপন করতে পেরেছি। এই ছোট জিরো বাচ্চাগুলো এখন দেখতে দেখতে আলহামদুলিল্লাহ এতটা বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যেই হচ্ছে দেখবেন ওরা ডিমে চলে আসবে। তো ভিউয়ার্স, শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল নতুন একটি ভিডিও, যারা হচ্ছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মুরগিকে হচ্ছে লালন পালন করবেন, মুরগিকে ভ্যাকসিন কিভাবে দিতে হয় এবং তাদের খাবার ব্যবস্থা পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। কিভাবে মুরগিকে ভ্যাকসিনেশন করতে হয়, কতদিনে ভ্যাকসিন দিতে হবে এবং কি কি খাবার দিতে হবে মুরগিকে, কি খাবার দিলে মুরগি হচ্ছে ভালো গ্রোথ আসবে এবং হচ্ছে অধিক পরিমাণে ডিম দিবে, মুরগির কালার এবং সাইজ সব ঠিক থাকবে। বিস্তারিত খাবার, মেডিসিন, ভ্যাকসিন এই তিনটা বিষয় আমরা একটা ভিডিওতে মেক করব। তো দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে প্রায় চলে আসছে। তো আজকের ভিডিওটা তেমন লং করব না, আজকের ভিডিওটা জাস্ট আপনাদেরকে জানানোর জন্য চলে আসছে। দেখতে পাচ্ছেন ওরা কিন্তু ডিমও দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা যদি চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু একটা ভিডিও মেক করতে অনেক কষ্ট হয়। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।